রাত্রির বাজে এখন একটা। মাছ বেক করা হয়েছে, সাইডগুলো একটু ওই দিকে ওই ঘরটা হচ্ছে ঐহিক দাদের। ডিনার করবো, 10:45 বাজে already. Egg chicken roll, chicken. Hi everyone, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে 7th of June আর শনিবার। তো আজকে হচ্ছে আমাদের এই বাড়িতে শেষ দিন। তো কোনটা বললাম, আজকে আমাদের এই বাড়িতে আর কি শেষ দিন। তো ফার্নিচার এই যে সব মোটামুটি খুলে খুলে রাখা হয়েছে, টুকটাক অনেক জিনিসই রয়েছে। এখন বাজে ওই 8:30 মতো। সারাদিনে প্রচুর কাজ ছিল, আমি ভিডিও নিতে পারিনি। আর তো হ্যাঁ, আজকেই শেষ দিন আমাদের এই বাড়িতে। তো চারিদিক তো প্রচণ্ড মেস হয়ে রয়েছে। আমি স্টিল যতটা পারছি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কালকে সকালে মানে রবিবার সকালে আমরা এখান থেকে আর কি চলে যাব, নতুন যেখানে অ্যাপার্টমেন্ট নিয়েছি সেখানে। 9টা নাগাদ আর কি আমরা বেরিয়ে যাব এখান থেকে। একটা বড় ট্রাক বুক করা হয়েছে, তো সেটা আসবে, ওটাতে করেই সব ফার্নিচার যাবে আর আমরা আলাদা করে ক্যাবে চলে যাব। এবার যে ঘরের কেমন কি অবস্থা আর কি কি জিনিস মোটামুটি হলো। প্যান্ট্রির কিছু কিছু জিনিস তো অলরেডি আগের দিন আমরা যখন ক্যাবে গেছিলাম ঘরের চাবি আনতে তখনই রেখে এসেছিলাম ওই বাড়িতে। স্টিল এখনও অনেক জিনিস রয়েছে। আর কালকে আমাদের হেল্প করার জন্য অভিজিতের দুজন বন্ধুও আসবে। তো এই যে ঘরের বাইরে এখনও আলো রয়েছে, প্রায় 8:45 মতো বাজে। আর এই যে আমাদের ঘরের এখন মোটামুটি এই রকম অবস্থা। আজকে রাতে I guess শুধুমাত্র ম্যাট্রেসেই শোয়া হবে। এটা আবার ওখানে গিয়ে অ্যাসেম্বল করতে হবে। সব জিনিসপত্র ছড়ানো ছিটানো। আমি এই যে ট্রলিটা গোছাচ্ছি, আর অভিজিৎ এদিকে ফার্নিচারগুলো সব খুলছে। একটা সংসার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যে কতটা ঝক্কির কাজ, সেটা যারা নিজে থেকে এক্সপিরিয়েন্স করেছেন শুধু তারাই হয়তো বুঝবেন। স্টিল ইউএসএতে এসছি আমরা মোটে 5 মাস হয়েছে, তার মধ্যে আমার খুব বেশি জিনিস হয়নি, তবে এই যা জিনিস হয়েছে এই নিতে গিয়েই আমাদের নাজেহাল অবস্থা। এই যে এখানে খাটগুলো বিভিন্ন পার্টে পার্টে খুলে রাখা রয়েছে, আর সব কিছু গোছানো হয়ে গেলে আমি ঘরটা একবার ভ্যাকিউম করে দেবো, সেই কারণেই ভ্যাকিউম ক্লিনারটাও এখানে লাগানো রয়েছে।
কিচেনটারও আজ যেন কেমন বিধ্বস্ত অবস্থা। অনেক জিনিসই এখান থেকে খালি হয়ে গেছে, তবে আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো আমাদের এখনও ভরতে হবে। এই 4-5 মাসে ঘরটাকে বেশ নিজের মতো গুছিয়ে নিয়েছিলাম, তবে এই ঘর ছেড়ে এখন আবার যাওয়ার দিন, আবার নতুন যেই ঘরে যাব সেই ঘরটাকে নিজের মতো করে গুছাবো। এই যে আমার ব্যালকনিতে যে গাছগুলো দেখছেন, এদের অধিকাংশকেই আমি হয়তো নিয়ে যেতে পারবো না। তার কারণ আমরা যে ট্রাকটি বুক করেছি সেখানে একবারই আমাদের নিয়ে যাওয়ার প্ল্যান আছে, তো একবারে এই মাটি ফাটি সমেত জিনিসপত্র নিয়ে গেলে জিনিসপত্র প্রচণ্ড নোংরা হবে। তাই ভেবেছি কিছু গাছ নিয়ে যাব আর কিছু গাছ যেগুলোতে ফলন হবে না সেগুলো রেখেই যাব। দাঁড়ান, এই জায়গাটি একবার ভালো মতো দেখে নিই। খুব মিস করব এই বাড়িটিকে। এই বাড়িটি না একদম অন্য ধরনের, মানে আমাদের এই যে অ্যাপার্টমেন্ট, ওক পার্ক অ্যাপার্টমেন্ট, এটা একদম অন্য ধরনের। আর আমি এতবার করে অন্য ধরনের কেন বলছি সেটা নতুন বাড়িতে যখন যাব তখন সেই জায়গাটি দেখলেই আশা করি আপনারা বুঝে যাবেন। সন্ধে এখন প্রায় হয়ে গেছে। সন্ধে বলতে আমাদের এখানে তো প্রায় 9:30 বাজে, তবে বাইরে এখন অন্ধকার হচ্ছে হচ্ছে। আমি মূলত এই সময়টাতেই একটু সন্ধ্যাবাতি দেখাই। অনেকেই যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা হয়তো ভাবছেন যে রাত্রি 9:30টার সময় আবার কি ধূপধুনো দেখাচ্ছে ঘরে। তবে আমাদের এখানে তো এই সময় সন্ধ্যা হয় বলুন, তাই জন্য আমাকে এই সময়টাতেই ধূপধুনো দেখাতে হয়। আর এই ধূপের গন্ধটাও এত সুন্দর, সারা ঘরে একটুখানি যদি দেখিয়ে দিই সারা দিন মানে 24 ঘন্টা কিন্তু খুব সুন্দর একটা ঘরে গন্ধ থাকে। আর এই ধূপের গন্ধ আমার এবং অভিজিৎ দুজনেরই বড্ড প্রিয়। দাঁড়ান, ঘরের দরজার বাইরেটাতে একবার একটুখানি ধূপটা দেখাই। সেই যে কদিন আগে আমাদের এখানে বীভৎস ঝড় হলো, সেই ঝড়ের পর থেকেই আমাদের ঘরের বাইরের লাইটটা এরকমভাবে দপদপ করতে থাকে।
তো আমরা এখন যাচ্ছি জামা কাপড় কাচতে দিয়েছিলাম সেগুলো আনতে। ওই দিকে ওই ঘরটা হচ্ছে ঐহিক দাদের।
আপনাদের তো আগেও বলেছি যে আমাদের এই অ্যাপার্টমেন্টে 10 থেকে 12টা বিল্ডিং আছে, আর এই প্রত্যেকটি বিল্ডিং একে অপরের সাথে কিন্তু কানেক্টেড। আর এই যে এখন আমরা যাচ্ছি পুলের ধারটা দিয়ে। আজকে ভাবলাম একবার শেষবারের মতো পুলটা চোখের সামনে থেকে দেখে নিই, তবে ভিতরে আর যাব না, কারণ ভিতরে প্রচুর মানুষজন রয়েছে আর অলরেডি এখন অনেকটাই রাত হয়েছে, পুলে গেলে এখন আবার দেরিও হয়ে যাবে। এই যে চলে এসেছি লন্ড্রি রুমে। আর আপনাদের তো আগেও বলেছি যে আমাদের ঘরে কিন্তু কোনো ওয়াশার ড্রায়ারের ব্যবস্থা নেই, জামা কাপড় কাচতে হলে এখানেই আসতে হয়।
তো এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের লন্ড্রি রুম। এই যে ওয়াশার থেকে ড্রায়ারে দেওয়া হয়েছে। এখন বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, ডিনার করব। 10:45 বাজে অলরেডি।
রাত্রেবেলা ডিনার করে আবার সোফা আর ডাইনিং টেবিলটা ডিসঅ্যাসেম্বলও করতে হবে। জামা কাপড় নিয়ে ঘরে আসার পরে এখন বড় কাজ হচ্ছে এই সমস্ত জামা কাপড় আমাকে এখন ভাঁজ করতে হবে। এই এক ব্যাগ জামা কাপড় দেখে আমার সত্যি বলছি কান্না পাচ্ছে। আর যা জমানো জামা কাপড় ছিল আমি চেয়েছিলাম যে এই বাড়ির থেকেই যাতে কাচাকুচিটা সেরে যেতে পারি, যাতে বেশ কয়েকদিন ওই বাড়িতে গিয়ে একটু ঘর গোছানোর জন্য সময় পাই। ঘড়িতে দেখছেন বাজে এখন রাত্রি 12টা 3, মানে অলরেডি কিন্তু 8 তারিখ হয়ে গেছে। আর আজকে সারাদিনে এত কাজকর্ম গেছে, ভীষণ টায়ার্ড লাগছে আজকে শরীরটা।
তো মোটামুটি তো আমাদের গোছানো হয়ে গেছে। আর এখন আমি যাব ডিনারটা প্রিপেয়ার করব। আজকে ভেবেছি একটুখানি এগরোল বানাবো, কারণ অলরেডি আমার একটু ময়দা মাখা রয়েছে আর ডিমও ছিল ফ্রিজে দুটো তিনটে মতো, ওগুলোকে শেষ করে দেবো, কারণ ডিমটা ক্যারি করাটা খুবই রিস্কের, ফেটে যেতে পারে। তো সেই কারণে আজকে ডিমটা যা আছে খেয়ে নেবো। আর ফ্রিজটা অলমোস্ট আমি ট্রাই করছি যাতে ফাঁকা হয়ে যায়। স্টিল মাংসর কিছু বড় প্যাকেট রয়েছে, সেগুলো নিয়ে যেতে হবে। তো আমি আর অভিজিৎ মোস্ট প্রবাবলি ক্যাবেই যাব, ওগুলো নিয়ে যেতে পারবো, তো অসুবিধা হবে না।
তো আজ হচ্ছে সুপার টায়ার্ড। যে আজকে ডিনারে কি কি আছে, মাছ বেক করা হয়েছে, সাইডগুলো একটু জ্বলে গেছে, তেলাপিয়া মাছের ফিলে এখানে বেক করা হয়েছে। আর এই যে এগ রোল, তেল শেষ হয়ে গেছে, তেলের যে কোটো সেটা আর কি ওই বাড়িতে রয়েছে, তো যেটুকু ছিল সেইটুকুতে আর কি যে মানে যেরকম হয়। এগ চিকেন রোল, চিকেনও আছে এর মধ্যে, আগের দিন মোমো বানিয়েছিলাম তার চিকেন ছিল।
ফটাফট কোনো মতে ডিনার করে আমি আর অভিজিৎ এদিকে আবার লেগে পড়েছি সোফাটাকে খোলার জন্য। তবে বেশ কয়েকদিন হয়েছে সোফাটা লাগানো হয়েছে এবং এই সোফাটা আমাদের প্রচুর পরিমাণে ইউজ হয়, তো দিয়ে আর এই সোফাটা এখন খোলা যাচ্ছে না। মানে এর ভেতরে কিছু লক রয়েছে, সেই লকগুলো এমনভাবে আটকে গেছে যে অভিজিতের একার পক্ষে আর খোলা সম্ভব হচ্ছে না। এদিকে খাওয়া দাওয়া শেষে ডিশওয়াশারটাও চালিয়ে দিয়েছি, তবে রান্নাঘরটা এখনও ক্লিন করা বাকি রয়েছে।
তো রাত্রির বাজে এখন 1টা, আর এখন আমরা আমাদের ঘর পরিষ্কার করছি, কারণ ঘরটা ছাড়ার আগে পুরো ক্লিন করতে হবে। যদিও আমরা চাইলে এখনো এই মাসটা থাকতে পারি, তবে থাকবো না আমরা, যেহেতু ওই ঘরটা নেওয়া হয়েই গেছে, ওখানেই চলে যাব, সেই কারণেই ক্লিন করে দিচ্ছি।
শরীরটা জানেন তো আজ আর চলছে না, এর থেকে বেশি আর আমার পক্ষে পরিষ্কার করা পসিবল হলো না। আর যেহেতু এই স্ল্যাবগুলো গ্রানাইট পাথরের নয়, এখানে কিছু হলুদের স্টেন পড়ে গেছে যেগুলো একদমই তোলা পসিবল না, সেগুলোর জন্য অল্প কিছু চার্জ বোধহয় ওরা ডিপোজিট থেকেই কেটে নেবে। আর ঘরটার কি অবস্থা হয়েছে একবার দেখেছেন? এই সব জিনিস নিয়ে যেতে হবে, দেখে মনে হচ্ছে কোনো যাযাবর বোধহয় এই ঘরে আমাদের ঘর পেতেছে। না, অনেক রাত হয়ে গেছে, আজ আর কোনো কিছুই করব না, বাকি যা আছে ভেবেছি কালকে টুকটুক করে সকালবেলা উঠে করে নেব।
এদিককার আলোগুলো নিভিয়ে দিলাম, এবার একটু ফ্রেশ হয়ে আজকের মতো ঘুমিয়ে পড়বো। আজকে রাতে ঘুমটা হওয়াটা খুবই দরকারি, কারণ আজ যা না খাটাখাটনি গেছে, কাল এর থেকেও আরও অনেক বেশি কাজ থাকবে। চলুন তবে যাই ঘরের দিকে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, রাত্রির এখন প্রায় 1টা বাজে। দেখা হবে আবার কালকে। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, আর অবশ্যই আমি ব্লগে সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।